সকলকে জয় হিন্দ। ইতিমধ্যে আপনি যদি 100 দিনের কাজ করেছেন, অর্থাৎ আপনি যদি এনআরজিএসের কাজ করেছেন এবং এখন পর্যন্ত আপনি আপনার বকেয়া যে টাকা বাকি আছে সেই টাকা আপনি এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তো এর জন্য আপনাকে কি করতে হবে? এবং ইতিমধ্যে আপনারা অনেকেই শুনছেন যে কর্মশ্রী প্রকল্প শুরু করা হয়েছে। এই কর্মশ্রী প্রকল্প থেকে আপনি কতদিনের কাজ পাবেন এবং এই কর্মশ্রী বিষয় নিয়ে আমরা বেশ কয়েকটি পয়েন্ট আলোচনা করে থাকব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখবো এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে সাইটটি আপনি দেখতে পাচ্ছেন, এই সাইটটিতে আপনি যখনই আসবেন, এই সাইটটিতে আসার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি পপ আপ শো হবে। দেখতে পাচ্ছেন এরকম একটি ব্যানার শো হচ্ছে। তো এই ব্যানারটিতে কী লেখা আছে চলুন আমরা একটু দেখে নেব। তো ব্যানারটি দেখতে পাচ্ছেন উপরে, প্রথমে যদি আপনি উপরে নজর দেন তো উপরে সবার প্রথমেই আপনি এখানে দেখতে পাবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একান্তিক প্রচেষ্টায় এবং শ্রমের সম্মান, এবং এই সাইডে দেখতে পাচ্ছেন আপনি লেখা আছে বঞ্চনার অবসান, এবং নিচের দিকে এলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ছবিও দেওয়া আছে এবং এর নিচে দেখতে পাচ্ছেন দেওয়া আছে 2 বছরের ব্যাপী বঞ্চনার অবসানের লক্ষ্যে সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের অর্থে 100 দিনের কাজের বকেয়া মজুরি প্রদান। অর্থাৎ শ্রমিকদের যে টাকা 100 দিনের কাজে, সেই টাকা কেন্দ্র সরকার নানান কারণ দেখিয়ে যে টাকা 2 বছর ধরে ঝুলিয়ে রেখেছে দেয়নি, সেই টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকার থেকেই সেই টাকা দিচ্ছেন। এবং এর নিচে এলে আপনি কয়েকটি পয়েন্ট এখানে দেখতে পাবেন। তো নিচের দিকে যখনই আসবেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে প্রথম পয়েন্টে, ফার্স্ট পয়েন্টে দেওয়া আছে রাজ্যের প্রতিটি জেলার সকল অদক্ষ শ্রম নাগরিককে বকেয়া মজুরি দেওয়া হবে। এবং এর নিচে সেকেন্ড পয়েন্টে আপনি এলে দেখতে পাবেন 100 দিনের কাজের মজুরি পাওয়া প্রদানকারী আইনগত অধিকার, কিন্তু এই মজুরি দীর্ঘ 2 বছরের বেশি সময় ধরে কেন্দ্রীয় সরকারের কাছে বকেয়া রয়েছে। এবং থার্ড পয়েন্ট যে আছে সেই থার্ড পয়েন্টে এলে আপনি এখান থেকে দেখতে পাবেন যে রাজ্য সরকার এই বকেয়া মজুরি দেওয়ার উদ্দেশ্যে নিজস্ব তহবিল থেকে 3700 কোটি টাকা বরাদ্দ করেছেন। তো বুঝতে পারছেন যে সম্পূর্ণ টাকাটি রাজ্য সরকার থেকেই দেওয়া হয়েছে, 3700 কোটি টাকা এর জন্য বরাদ্দ করা হয়েছে। এবং প্রাপ্য বকেয়া মজুরি 1 মার্চ 2024-এর মধ্যে সকল অদক্ষ শ্রম নাগরিক ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এবং বুঝতে পারছেন যে 1 মার্চ অর্থাৎ আজকের মধ্যেই প্রত্যেক যে যারা যাদের কাজ করা আছে তাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেওয়া হবে। বকেয়া মজুরি অর্থ প্রদানের বিষয়টি সংশ্লিষ্ট অদক্ষ শ্রমিকদের মোবাইল ফোনেও জানিয়ে দেওয়া হবে। তো মোবাইল ফোনেও যে SMS বা কল করে অনেক জায়গাতেও জানিয়ে দেওয়া হচ্ছে যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তো এর পরবর্তীতে আপনি কর্মশ্রী প্রকল্প দেখতে পাচ্ছেন এখানে লাস্ট পয়েন্ট এখানে লেখা আছে রাজ্য সরকার 2024-25 অর্থবর্ষের নিজস্ব তহবিল থেকে কর্মশ্রী প্রকল্প চালু করছে, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক জব কার্ডধারী পরিবার পরিবার বছরে কমপক্ষে ৫০ দিনের কাজ পাবে। অর্থাৎ আগে আমাদেরকে ১০০ দিনের কাজ দেওয়া হতো, যেহেতু এখন কেন্দ্র সরকার থেকে টাকা দিচ্ছে না, সেই জন্য রাজ্য সরকারই এই সিদ্ধান্ত নেন যে রাজ্য সরকার থেকে এক একটি জব কার্ডে কমপক্ষে ৫০ দিনের কাজ এখানে দেওয়া হবে। তো বুঝতে পারছেন যে এখানে ৫০ দিনের যে কাজ, সে ৫০ দিনের কাজ সম্পূর্ণ রাজ্য সরকার থেকেই সেটি দেওয়া হবে। সম্পূর্ণ কাজ যে টাকা, যে সে টাকাও রাজ্য সরকারই সে টাকা দিয়ে থাকবেন। তো এখন পর্যন্ত যদি অনেকেই আছেন যারা টাকা পাননি, তো তাদের জন্য একটি কথা বলে রাখবো, ছোট্ট সাজেশন দিয়ে রাখবো যে তারা যদি ১ তারিখের পর যদি টাকা না ঢুকে তাদের, তারা অবশ্যই আপনাদের যে অঞ্চল অফিস আছে সেই অঞ্চল অফিসে যে এনআরজিএসের কাজ দেখেন বা যারা এনআরজিএসের কাজ দেখাশোনা করেন তাদের সাথে অবশ্যই একবার যোগাযোগ করবেন। তো আশা করবো আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ।